বিয়ে শাদী তো হয় নাই ভাই, যদি একটা ভালো একটা সুন্দর একটা মনের মানুষ পাই তাকে বিয়ে শাদী করবো, যে আমার সুখে দুঃখে পাশে থাকবে, তার সুখে দুঃখে আমি পাশে থাকবো।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি যোগাযোগ করতে চায় খাদিজা কীভাবে করবে?
ওই যে মোবাইল নাম্বার।
নাম্বারটা আপনি বল। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক সুন্দরী আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। এই আল্লাহ রাখছে ভাই কোনো মতন, কষ্ট আছে দেখে প্রতিবেদনের সামনে আলাম ভাই, এর জন্য এই কারণে আমার নাম খাদিজা,
আচ্ছা, কষ্টে আছেন এই কারণে আসছেন মিডিয়ার সামনে। তো আপনার নাম কি? আচ্ছা, তো দর্শক আমাদের মাঝে আজকে আছে খাদিজা, শুনবো তার জীবনের গল্পগুলো। খাদিজার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন, ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন খাদিজার সাথে। খাদিজা দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি জামালপুর ভাই।
কোথায় থাকেন এখন?
এখন ঢাকায় ঘর ভাড়া থাকে মাকে নিয়ে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা শুনতেছি তাহলে আজকে খাদিজার জীবনের গল্পগুলো, আমাদের সাথেই থাকুন, ফুল ভিডিওটি দেখুন। তো দেশের বাড়ি ছেড়ে ঢাকাতে কি কারণে?
ঢাকায় ভাই যে কাজ করে খাই লোকের বাড়িতে।
আচ্ছা, কে কে আছে ফ্যামিলিতে খাদিজা?
এমনিতে আমার মা আছে আর একটা ভাই ছিল, বিয়া করে চলে গেছে। এখন মাকে নিয়ে, হ্যাঁ মাকে নিয়ে এখন থাকি ঢাকায়, ঘর ভাড়া।
আচ্ছা, দুইটা ভাই বোন আর মা।
অনেক কষ্ট আছে ভাই এর জন্য।
আচ্ছা, তো আপনার ভাই কোনো যোগাযোগ নেয় আপনাদের?
না ভাই, আমাদের কোনো যোগাযোগ নেই, খোঁজখবর নেয় না ভাই।
কোনো খোঁজ খবর নেয় না? ভাই কি আপনার বড় না ছোট?
আমার বড়।
আপনার বড়।
হুম।
আচ্ছা, তো আপনি এখন কি করতেছেন খাদিজা?
এখন কি করবো, লোকের বাড়িতে কাজ করে খাই, অনেক কষ্ট আছে।
আচ্ছা, লোকের বাড়িতে কাজ বাজ করে খাচ্ছেন।
হ্যাঁ, বিয়ে শাদী তো হয় নাই ভাই।
বিয়ে শাদী হয়েছে? আচ্ছা, তো যে বয়সে এখন স্বামীর সংসার করবেন, বিয়ে শাদী করে সুখে থাকবেন, সেই বয়সে এখন লোকের বাসায় কাজ বাজ করতেছেন। মা কোনো কাজ বাজ করে?
না, মা তো মনে করো বয়স্ক মানুষ, বাড়িতেই থাকে, আমি কাজ করি।
আপনি কাজ বাজ করে মা মেয়ে চলতেছেন।
হ্যাঁ, অনেক কষ্ট আছে ভাই, এর জন্য প্রতিবেদনের সামনে এলাম।
আচ্ছা, তো এখনো তো বিয়ে শাদী হয় নাই, তো আপনার কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে?
বিয়ে শাদী হয় নাই, এখন আইছি। এখন মনের মতন একটা মানুষ পাইলে তাকে বিয়ে শাদী করে জীবনটা সাজাইবো। যার যদি একটা ভালো একটা সুন্দর একটা মনের মানুষ পাই তাকে বিয়ে শাদী করবো, যে আমার সুখে দুঃখে পাশে থাকবে, তার সুখে দুঃখে আমি পাশে থাকবো।
আচ্ছা, কারণ সব মেয়েরাই তো চায় যে খুব সুখে দুঃখে তার স্বামী তার পাশে থাকুক সারা জীবনের জন্য, তো সেটা আপনিও চাচ্ছেন এখন।
হুম হুম।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি যোগাযোগ করতে চায় খাদিজা কি হয়ে করবে?
ওই যে মোবাইল নাম্বার।
নাম্বারটা আপনি বলতে পারবেন?
না, আপনি বলে দেন।
আচ্ছা, তো দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে সুন্দরী খাদিজাকে পেয়ে যাবেন, zero one three one three one eight one nine double eight. তো আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি দর্শক, zero one three one three one eight one nine double eight, এই নাম্বারে যোগাযোগ করলে সুন্দরী খাদিজাকে পেয়ে যাবেন। তো খাদিজা, আপনি একটা অবিবাহিত যুবতী মেয়ে, রাত বিরাতের অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
আমার কোনো সমস্যা নাই ভাই, ফোন দিয়ে যদি একটা ভালো একটা মনের মানুষ পাই, তার সাথে জীবন সঙ্গী করবে, এটাই।
আচ্ছা, কোনো সমস্যা নাই, কারণ ফোনে কথা তো বলাই লাগবে, কারণ কথা তো বলাই না বললে তো আর ভালো মনের মানুষ পাবেন না।
না ভাই, কোনো সমস্যা নাই ভাই। হ্যাঁ, কথা তো বলবোই।
আচ্ছা, তো দর্শক আজকের মতো এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।